পানি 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 আর পানি, হায় হায় পানি। আসামে এত পানি হয়েছে, তো আমাদের এই জায়গায় দেখেন কি পানি, কি পরিস্থিতি। দেখেন এই যে একটা বাড়ি, তো এই বাড়ি চারিমুড়ে যেটা রাস্তা আছে ওই রাস্তা দিয়ে ডুবে গেছে গা। তো এই বাড়িতে দিকে যে রাস্তায় যাব, বাজারে যাব, তো সেই বাজার ঘাট করে না যেটা রাস্তা, সেই রাস্তাটা তলায় গেছে গা। তো দেখেন এই যে বাড়ির চারিমুড়ে পানি, আপনারা দেখতাছেন আসামে এবার পানি হয়েছে। বিশেষ করে একটা সব থেকে বড় বস্তু কি, বাংলাদেশে থেকে Russell Viper, যেটা নিহি একটা অজগর হাবের মতো দেখা যায় Russell Viper, সেই রাসেল ভাইপারটা আমাদের আসামে অনেক জায়গায় ধরা পড়ছে। তো বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টের অভয়পুরীতে ধরা পড়ছে, এরপরে আপনাদের তেজপুর ধরা পড়ছে। তো রাসেল ভাইপারে যদি কামড় দেয় 5 মিনিট এই বাইসা থাকবো, সব থেকে বিষাক্ত সাপ। তো এই পানির জন্য মানুষ না খাওয়া অবস্থায় আছে। তো এরকম পানি হয়েছে আসামে। তো আমরা দেখাইতাছি, এটা হচ্ছে আঙ্গুরে বরপেটা ডিস্ট্রিক্টের কলকাছিয়া থানার অন্তর্গত এই ক্ষুদ্রকুচি গ্রামের মানে এই একটা এই যে বাড়ি দেখাইলাম। তো এরকম দেখতেছেন অনেক বাড়ি, এই জায়গাতে অনেক বাড়ি আছে। তো যাদের মানে বাড়িতে থেকে বাইরে না অবস্থাটা নাই, রাস্তাঘাট সব তলায় গেছে গা। তো আপনারা দেন আসামের সব জায়গায় প্রায় পানি, ব্রহ্মপুত্রের পানি এতবার এতবার, তো তার জন্য মানে এত প্রচুর পানি হয়ে গেছে। তো আপনারা দেখতেছেন এই যে এটা মানে একটা বাড়ি, এই বাড়িতে থেকে মানে বাইরে আনার কোনো রাস্তাঘাট নাই। তো যে রাস্তাগুলো আসাল সেই রাস্তাগুলো সব তলায় গেছে গা। তো আপনারা দেখতেছেন এরকম পানি, আমরা এই পানি বোধে আপনাদেরকে আরো দেখাবো ওই জায়গাতে। দেখেন এই তো পানি বোধে এই যে একটা বিশাল বড় পুকুরি, তো এই যে পুকুরির কাঁচার গুনা দেখতেছেন তলায় গেছে গা পানিতে। তো আপনারা দেখেন এটা একটা বিশাল বড় একটা পুকুরি, এই পুকুরিতে মানে অনেক মাছ দিছাল, মানে মেলা মাছ দিছাল, মাছ গুনা গেছে গা বান পানিতে, মানে এই পানি হেরা মানে পুকুরিটা তলায় গেছে গা, তার জন্য এই মাছগুলো সব বাইরে গেছে গা। আপনাদের ওই জায়গায় কিরকম পরিস্থিতি আপনারা জানাবেন। তো আমরা এই আসামেরই একটা লয়ার আসামে, তো লয়ার আসামের এটা হচ্ছে বরপেটা ডিস্ট্রিক্টের কলগাছিয়া থানার অন্তর্গত, এটা ক্ষুদ্রকুচি গ্রাম। তো আমাদের এই গ্রামে দেখুন অনেক পানি পাথার। তো এই আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় যে দেখেন মরাপাট, পাট খেত বুনছাল, পাট গুনা তলায় গেছে গা, অল্প অল্প জাগনা আছে। তো এই যে এইদিকেও দেখুন পালা মানে মরাপাট গুনা তলায় গেছে গা, অল্প অল্প জাগনা আছে। তো আপনারা দেখেন আসামে এত পানি হয়েছে, এত পানি হয়েছে। এখন হচ্ছে আসামে বানপানির সময়, মানে বানপানির সময়টা মানে খুবই একটা দুর্ভাগ্য আমাদের আসামে, যে ভারতবর্ষের ভিতরে সব থেকে আসামে বানপানিটা বেশি হয়। তার এই বানপানিটা এখন তরি ভারত সরকারে বা আসাম সরকারে রাষ্ট্রীয় সমস্যা বলে ঘোষিত করে নাকি, তার জন্য আমাদের আসামের মানুষের মানে খুব অসুবিধা সৃষ্টি হয়, যাতে মানে সাহায্যের জন্য কোনো অনুদানের জন্য তার মানে রাষ্ট্রীয় সমস্যা বলে ঘোষিত হয় দেখে মানে অনেক পয়সা আমাদের কম পায়। আর এটার জন্য আমাদের আসামটা পিছপড়া, আমাদের আসামের আর বিশেষ করে লয়ার আসামটা বেশি পিছপড়া এই বানপানির সমস্যার জন্য। এই যে এটা দেখতেছেন এটা একটা পাথার, এটা একটা ক্ষেত, আমরা এটা ক্ষেত করি। তো এই সময় আমরা ক্ষেত করবো। তো দেখেন এই যে পুরো একটা পাথার এরকম বানপানি, এই যে মরাপাট গুনে দেখতেছেন আপনারা, দেন এই যে এই মরাপাট গুনে কি আরো হবো, এই মরাপাট গুনে আর হবো না। এই যে মরাপাট গুনে, এই মরাপাট গুনে পানিতে গেছে গা, নষ্ট হয়ে যাবো গা। সবাই মরাপাট গুনে ওইটাছে বা অল্প বড় হয়েছে, এখন মোটো হবো বা এই সময় এরকম বানপানি। তো এটা আমাদের কৃষকের, যারা আমরা কৃষক, এই কৃষকের মানে অনেক লস। বিশেষ করে একটা সব থেকে বড় বস্তু কি, বাংলাদেশে থেকে Russell Viper, যেটা নিহি একটা অজগর হাবের মতো দেখা যায় Russell Viper, সেই রাসেল ভাইপারটা আমাদের আসামে অনেক জায়গায় ধরা পড়ছে। তো বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টের অভয়পুরীতে ধরা পড়ছে, এমবুরে আপনাদের তেজপুর ধরা পড়ছে। তো রাসেল ভাইপারে যদি কামড় দেয় 5 মিনিট এই বাইসা থাকবো, সব থেকে বিষাক্ত সাপ। তো আপনারা মাছ মারেন বান পানির সময়, তো পানির সময় মানে অনেক মানুষের নাও দেয়া বা এই দেয়া মাছ মারেন। তো মাছ মারার টাইমে খুব লক্ষ্য করে চলবেন আপনারা, যে রাসেল ভাইপারে যদি কামড় দেয় তাহলে কিন্তু বাঁচবেন না। তো এটার থেকে আপনারা মানে বাইসা থাকবেন। তো আপনারা সবাই দেখেন আসামের বানপানির বান পরিস্থিতি কিরকম ভয়ঙ্কর হয়েছে। আর আমরা সরকারের অনুরোধ করি যে এই বানপানির সময় সরকারে জানি রাইজের মানে সাথে থাকে, আর রাইজের মানে সহায় করার জন্য সরকারেরও মানে অনুরোধ করছি। আর সবাই সব জনসাধারণ মানে সব রাইজে মানে আমরা কইতেছি যে বানপানির সময় আপনারা সবাই সজাগতা অবলম্বন করে চলবেন।